আগামি 7 দিন বাংলা জুড়ে অতি ভারী বৃষ্টি, কোন জেলায় কি সতর্কতা দেওয়া হয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলছেই, তবে এবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বর্ষা ঢুকে গিয়েছে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট অনুসারে দক্ষিণবঙ্গে বর্ষা এবং এই মুহূর্তে সক্রিয় হয়েছে। আগামী কয়েকদিন রাজ্যের সমস্ত জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এই অবস্থায় জুলাইয়ের প্রথম সপ্তাহে কেমন থাকতে চলেছে বাংলার বিভিন্ন জেলার আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। তার সঙ্গে মিশে আরও একটি ঘূর্ণাবর্ত, সেটি পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের উপর দিয়ে গিয়েছে। দুটি ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার উচ্চতায় রয়েছে। পশ্চিম আসাম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 3.6 কিলোমিটার উঁচুতে রয়েছে। এই তিনের প্রভাবে রাজ্যের কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত উত্তরবঙ্গে বৃষ্টি থামার সম্ভাবনা খুবই কম। আগামি 7 দিন সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার ও বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জারি করা হয়েছে কমলা সতর্কতা। অপরদিকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নতুন সপ্তাহে হতে পারে বজ্রপাতও। হাওয়া অফিস বলছে নিম্নচাপের প্রভাব আর নেই, তার জেরে জুলাইয়ের শুরুতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে না। ওই নিম্নচাপের প্রভাবে গত দুদিন দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হচ্ছিল। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, ইতিমধ্যে পুরো দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে গিয়েছে। বর্ষার যেমন আবহাওয়া থাকে একদম সেরকমই আছে আবহাওয়া। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।